ভয়ও লাগছে দেখো। এবার
এ হুনে এটা পড়ে যাবে, এটা নিচে রাখ।
এ
খাবি না তোরা কেউ, আমি খাবো। চামচি খাবা, তার বেশি আর পাবা না।
সস দে, সস দে, আমি পাঁচ চামচ খাবো।
গয়না তার ডবল গয়না বানাই দিতে হবে।
হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি আমার ব্লগটা শুরু করছি বাপের বাড়ির থেকেই। যেহেতু আমার একটু কাজ ছিল তাই আজকে সকালে আমাকে চলে আসতে হয়েছে। আর এইদিকে আমি সন্ধ্যা হতে না হতে বোনের খাবারটা কিন্তু আমি হাতে তুলে দিলাম। আর এদিকে বাইরে বসে যে আমি কি ভাবছিলাম সেটা হয়তো আমি জানি না।
কারণ
কারণটা হচ্ছে বাড়িতে ছিল না মা। আর যদি মা বাড়িতে না থাকে বাড়িটা যে কিরকম ফাঁকা ফাঁকা লাগে সেটা তো তোমরা জানো। আর এই দেখো, এটাই কিন্তু এখন আমার সঙ্গী।
আর
মানে এত গরম পড়েছে যে ওকে ছাড়া একদমই চলা যাচ্ছে না।
মানে
আর একটা কথা, আমার বোনকে চশমাটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যেহেতু
যেহেতু ওর কিছুদিন ধরে চোখের সমস্যা হচ্ছিল তাই কিন্তু চশমাটা নিয়েছে। আর এই দেখো, তোমাদেরকে বলছিলাম যে মা বাড়িতে ছিল না, কারণটা হলো দিদি আর দিদির ছেলেকে আনতে গেছিল।
এদিকে
এদিকে কিন্তু আবার আমাদের পাপারও খুবই শরীর খারাপ। আবার তোমরা ভেবো না যে সেটা দেখে আমি নাচ করছি, কারণ বাড়িটা এতক্ষণ ফাঁকা ফাঁকা ছিল আর কিছুক্ষণের মধ্যে সবাই চলে এসেছে। আর সেই আনন্দেই কিন্তু আমি একটু নেচে নিলাম, কারণ তোমরা তো জানো যে আমরা সবাই একসাথে থাকতে কত ভালোবাসি।
আর
আর এইদিকে এতটাই গরম পড়েছে যে আমরা কিন্তু সবাই বাইরেই বসে আছি। তোমরাও কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের ওইদিকে ঠিক কতটা গরম পড়েছে। আর এই দেখো, আমার বাবার কাজ হচ্ছে শুধু বাজারে যাওয়া, মানে এক একটা করে আমরা বায়না করি আর আমার বাবা শুধু সেগুলোই এনে দেয়।
মা বাজার
বাজারগুলো হাতে নিয়ে খুশি খুশি মুখ নিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। আর আমি রান্নাঘরে কি কিন্তু আগেই করব চা, কারণ বদ্দি যে আমার চা পাগল।
দিকে
আর এই গরমের মধ্যে ওকে যদি তিন থেকে চারবার চা দেওয়া হয় ও কিন্তু সেটাই খেয়ে নেবে।
আর
আর আজকে কিন্তু চার সাথে সাথে আমি একটু নতুন জিনিস ট্রাই করব। তো কি জিনিস বানাবো সেটা তো তোমাদেরকে পরে বলবো।
তো
আর আমার কিন্তু এরকম নতুন নতুন জিনিস রান্না করতে ভালোই লাগে, কারণ তোমরা জানো যে রান্না করতে আমি কতটা ভালোবাসি।
আর
আর এই দেখো, এইদিকে আমার চা হয়ে যাওয়ার পরে কিন্তু মা এদিকে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এইদিকে আবার আমার চা খেতে খেতে একটু জিভটাও পুড়ে গেল। আচ্ছা, তোমরা কে কে আছো বলো তো যে আমার মতো নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালোবাসো? দেখো, রান্নাটা করার পরে খারাপ হবে কি ভালো হবে সেটা জানি না, তবে চেষ্টা করতে কিন্তু দোষ।